গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি আমরা নাগরদোলাতে। এই যে দেখেন নৌকা নাগরদোলা, নৌকা নাগরদোলার মধ্যে এখনো যাত্রী এখনো ভরে নেই পুরো সম্পূর্ণ। এই সবাই কিন্তু আহ সারিবদ্ধভাবে বসে আছে দোল খাওয়ার জন্য। তাই আমরা আমরা একটু জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে এই যে এই নাগরদোলা বসছে, এখানে মেলা বসছে, এতে কি আপনি কি খুশি না অখুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনার মন্তব্যটা জানতে চাচ্ছি কিন্তু।
হ্যাঁ
এই যে এখানে মেলাতে আমরা এই মানুষজন আসতেছে মনোহরগঞ্জ বাজারে, উপজেলায়।
হ্যাঁ
ভাই আমি কিছু কমু?
হ্যাঁ।
হ্যাঁ, বলবেন অবশ্যই, দাঁড়ান
ভাই মেলা যাইছে, একটা মাইয়া বাড়াইতে পারলাম না
ভাই। মেলাতে কিন্তু মাইয়া পাঠানোর কোনো কিছু না, এখানে হচ্ছে আপনার আনন্দ।
ভাই, আজকে মন খারাপ ভাই। ভাই মন আমার কেমন কেমন করে ভাই।
কেমন কেমন করে একটা গান পারলে গান বলে দেন, বলেন।
এ ভাই একটা কথা বলি, আমার নজর ভালো না।
আমার নজর ভালো না?
না ভাই,
আচ্ছা, নজরটা একটু সানগ্লাস লাগায় রাখেন না।
লাঞ্চ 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 লাগবো, চোখের জুতি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি যে নৌকা নাগরদোলায় উঠছেন, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আসলে শহরের কাছে গ্রামটা কত ভালো উন্নত হয়েছে না?
হ্যাঁ, উপভোগ করার মতো।
গ্রামে অনেক ভালো না?
জি,
তো আপনি যে এখানে আসছেন, এই গ্রাম থেকে আসছেন না অন্য এলাকা থেকে?
খানাতুয়া থেকে আসছি।
খনাতুয়া থেকে?
জি।
প্রিয় গাইস, এখানে বাজার এখানে অনেকটাই দূর, কিন্তু খনাতুয়া গ্রাম থেকে উনি চলে আসছেন। এই যে নৌকা নাগরদোলায় উঠছেন এখন। পাশে কিন্তু অনেক ভাইয়েরা আছে। তো আপনি কিছু বলেন।
ভাই ভাই সিঙ্গেল, ভাই সিঙ্গেল।
আসলে গ্রামের মানুষ একটু লজ্জা বোধ করতেছেন, আসলে লজ্জাটা পাচ্ছেন, এজন্য উনি কথা বলতে পারছেন না। আর আপনাদের কোনো অনুভূতি আছে যে এখানে বসার? বলেন, বলতে পারেন। এই নাগরদোলায় উঠে কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখতে পাচ্ছেন আসলে গ্রামের মানুষ অনেকটাই লজ্জা পায়, তাই ওনারা কিন্তু অনেক ভালো আছে, অনেক সুন্দর আর মজা পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মেলা কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ মেলার আয়োজন করার জন্য। সবাই
সবাই লাইক কমেন্ট করে দিয়েন।
ভাইকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে
হ্যাঁ, একদম বেশি বেশি করে
ভাই পেজের নাম কি ভাই?
ইনশাআল্লাহ করে দিবে।
ভাই পেজের নাম কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।